কুড়ির খুব কাছের গাড়ি, কুড়ির খুব কাছের গাড়ি, দাম সরাসরি 80,000 টাকা, সরাসরি 80,000 একদম।
আচ্ছা, কি বলছো? 80,000 টাকায় 19-এর শেষের গাড়ি,
পরের গাড়ি সরাসরি 22,000 টাকা।
22, পরপর তিনটে, দুটো 160, একটা 200, 4V RTR।
হ্যাঁ 22, এটা হ্যাঁ 4B, হ্যাঁ পুরো জোড়া শালিক একদম ভার্সান এস,
এটা ভার্সন এস, জোড়াশালি। কোনটা কথা?
2018-র গাড়ি, 17-র গাড়ি, 18-র গাড়ি।
বন্ধুরা, আমি শাহরুল চলে এসেছি আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আর আজকের অনেকদিন পর সেই তোমাদের ভালোবাসার শোরুম এই যে অটোমোবাইলস, আরো একটা ভিডিও নিয়ে এসেছি। প্রথমে গাড়ি কি রয়েছে? মা ও বোনদের জন্য এনটর্ক FZS version 3। পরপর তিনটে কি রয়েছে? একদম RTR 4V 160 একটা রয়েছে, দুটো রয়েছে, একটা 200, আর রয়েছে KTM offer price, পুরো অফার প্রাইসে দেওয়া হবে কিন্তু। বাকি মাইলেজ সেগমেন্টের গাড়ি এবং লো বাজেটের গাড়ি, সব রকমের গাড়ি কিন্তু আজকের এই যে অটোমোবাইলসে রয়েছে। পুরো ভিডিওটা শুধু অপেক্ষা করে দেখতে হবে, জাস্ট একটু কষ্ট করে ওপরে পাখাটা চালিয়ে একটু কষ্ট করে গরমের মধ্যে ভিডিওটা দেখতে হবে। আর গরমের মধ্যে ভিডিওটা দেখে লাইক, কমেন্ট, শেয়ার আর ভাই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে হবে এই ধরনের সেকেন্ড হ্যান্ড বাইক ভিডিও দেখার জন্য। কিন্তু গাড়িগুলোর দাম বলবে কে, আমি তো আর বলতে পারবো না। প্রথমে আমি ডেকে নেবো এই যে অটোমোবাইলসের ম্যানেজারকে। দাদা চঞ্চল দা, প্লিজ কাম here.
হ্যাঁ হ্যাঁ
কেমন আছে বলো?
ভালো আছি, তুমি ভালো আছো?
একদম ভালো আছি। আর বন্ধুদেরকে বলে দাও একটু কেমন আছে সব।
খুব ভালো আছি। বন্ধুরা ভালো আছে তো? সবাই আশা করি ভালো আছে।
আচ্ছা, আজকের কিন্তু আমি এসেছি শুধু তোমার হাতে ধরে, পায়ে ধরবো না, হাতে ধরে অফার নেওয়ার জন্য।
একদম। না দাদা, পায়ে ধরতেও বলছে না, কারণ এইসব গাড়ি যত যা সেল হচ্ছে না হচ্ছে সব কিন্তু দাদাদের জন্য, পুরো ক্রেডিট তোমাদের।
আচ্ছা আচ্ছা, ক্রেডিট আমাদের।
কারণ কি না, রোদ বৃষ্টি যখনই যা বলি দাদারা কিন্তু একবারের জন্য না বলে না, একদম তৎক্ষণাৎ চলে আসে।
আচ্ছা, হাজির হাজির। এই আজকে ডাকলো, আজকে চলে এলাম ভিডিও বানানোর জন্য।
একদম একদম, এইসব পুরো ক্রেডিট কিন্তু দাদাদের।
আচ্ছা,
অবশ্যই করে তোমরা লাইক করো, সাবস্ক্রাইব করো, কারণ এগুলো করলেই তবেই তো দাদারা আরো উৎসাহ বাড়বে।
ভিডিও বানানোর জন্য উৎসাহ পাবো।
একদম আরো, হ্যাঁ, আর তোমরা আরো নতুন নতুন ভিডিও আরো কম কম দামে গাড়ির তোমরা দেখতে পাবে।
আচ্ছা, আমিও যেভাবে এসেছি, বন্ধুরাও কিভাবে আসবে এখানে?
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক দাদার কথা মতন বলছি, যে সকল বন্ধুরা কলকাতার বাইরে থেকে আসছে, মালদা, মুর্শিদাবাদ, যেখান থেকেই আসছে, হ্যাঁ নিয়ারেস্ট কাছাকাছি লোকেশন হচ্ছে শিয়ালদা স্টেশন।
আচ্ছা, যেখান থেকেই আসুক না কেন।
শিয়ালদা স্টেশনে এসে সাউথে নামখানা লক্ষ্মীকান্তপুর ট্রেন ধরে জয়নগর নামবে।
আচ্ছা, জয়নগর নামলো,
হ্যাঁ, জয়নগর নেমে প্ল্যাটফর্মের বাইরে অটো স্ট্যান্ড আছে, গিয়ে বলবে সিকিরহাট মোড় যাবো।
সিকিরহাট মোড়,
হ্যাঁ, 2 নম্বর প্ল্যাটফর্মের বাইরে বলবে সিকিরহাট মোড়।
একদম রোডের পাশেই দোকান।
একদম একদম একদম,
বাকি দুখানা নাম্বার তোমরা দেখতেই পাচ্ছ স্ক্রিনের নিচে।
হ্যাঁ হ্যাঁ
আবার বলো না শাহরুল ভাই নাম্বারটা কই, একদম ওপরেই দুটোদের নাম্বার দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা।
একদম একদম। হ্যাঁ বন্ধুরা কল করবে, হ্যাঁ কল করবে সকাল 7টা থেকে আর রাত 8টা পর্যন্ত তোমরা কল করবে।
শুধু জাস্ট কল করো, একদম কল করতে পারো যে দাদা শোরুমটা যাবো কিভাবে, আমার বাড়ি এখানে, জাস্ট এটাই বলবে, বাকিটা তোমাদেরকে দাদাই গাইড করে নেবে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
আচ্ছা, অফার প্রাইস আজকে বাইক রাখবে তো?
হ্যাঁ অফারের গাড়ি প্রচুর আছে, একদম দাদার কথা মতো আরো অফার থাকছে আর।
ওর জন্যই আমি হাজির হয়েছি। চলো গাড়ি চালু করা যাক নাকি?
একদম একদম।
প্রথমে কি দেখবো?
প্রথমে স্কুটি থেকেই দেখি।
স্কুটি থেকে দেখি, এনটর্ক, স্কুটির রাজা বলে থাকি যেটাকে আমরা।
একদম স্কুটি, হ্যাঁ একদম।
দাদা একটু ভিতরে এসো, দেখিয়ে দাও।
হ্যাঁ
স্কুটি রাজা টিভিএস এন্টর 125 সিসির গাড়ি, বাকিটা দেখিয়ে দাও কি কন্ডিশনে রয়েছে।
হ্যাঁ, এন্টর, একদম একদম। হ্যাঁ, 20-র এন্ডের গাড়ি, একদম এলইডি ভার্সানের গাড়ি, 20-র এন্ডের গাড়ি, একদম BS6 এর, BS6 এর।
আর 20 এন এলইডি ভার্সন, BS4 তো BS6। আচ্ছা, গাড়ি রোডের পাশে আছে কিন্তু একটু ময়লা হয়ে আছে, তোমরা আবার ভেবো না যে দাদা খারাপ গাড়ি এই গাড়ি।
হ্যাঁ
আর অবশ্যই বারবার বলবো, যে কোনো শোরুম থেকে গাড়ি কেনো না কেন, তোমরা কিন্তু গাড়িটা দেখে শুনে পেপারস দেখে তবেই কিনবে। এটা দাদা তোমার কি মত বলছো?
একদম একদম সহমত, একদম দাদার সঙ্গে আমার একদম একদম একই মত, যে শোরুম থেকেই কেনুক, একদম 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 একদম।
একই মত তো, সে যেই শোরুম থেকে কিনুক না কেন তার ব্যক্তিগত জিনিস ব্যাপার। আচ্ছা, গাড়িটা দেখিয়ে দাও।
কারণ গাড়িটা সে চালাবে, যার জন্য কোনো অসুবিধা না হয় রাস্তায় চলতে গিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 1000 টাকা জিনিস হলে কিন্তু সেটা মানুষের টাকা, ঠিক আছে, কষ্টের টাকা।
হ্যাঁ একদম একদম।
আচ্ছা, এটা কত দাম দেবে?
হ্যাঁ, এটা অফার দিয়ে সরাসরি বলি, অফার দিয়ে সরাসরি বলছি, এটা একদম 54,000 টাকা।
একদম 54, 55 লাগবে না?
54, না 55 লাগছে না আজকে, একদম 20-র শেষের 21-এর গাড়ি, BS6 এর গাড়ি, এলইডি ভার্সানের লাইট, সরাসরি 54,000 টাকা।
আচ্ছা, 54।
হ্যাঁ, তাছাড়া তো প্রতিটা গাড়ির ক্ষেত্রে তেল হেলমেট থাকছে।
কত কি তেল হেলমেট?
হ্যাঁ, সেটা মোটামুটি একটা হেলমেট থাকছে আর 3-4 লিটার মতো তেল থাকছে।
আচ্ছা, তেল থাকবে, তেল ম্যাক্সিমাম তোমাদেরকে যথেষ্ট দিয়ে দেবে আর এ করার জন্য, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ তেল না দিলে তো গাড়ি যাবে না, আর সর্বদা সেফটির জন্য একটা হেলমেট অবশ্যই থাকছে।
আচ্ছা,
হ্যাঁ, আর অন্য অন্য শোরুমে যেমন বিভিন্ন রকমের অফার দিচ্ছে, এবার আমি সেগুলো না করে কি করি, গাড়ির থেকে আরও ডিসকাউন্ট করে যতটা পারি বন্ধুদের দিতে পারি, বুঝলে।
অফার রাখে, ডিসকাউন্ট করে দেয়, ঠিক আছে। গাড়ি কি আছে?
এটা FZS version 3।
পুরো লাল গাড়ি, লাল পরি।
হ্যাঁ, লাল গাড়ি লাল পরি, দারুণ কন্ডিশন আছে, আর বয়সও কম, বয়সও কম একদম।
আচ্ছা, বয়স কম, ডুয়েল চ্যানেল এবিএস।
না, ডুয়েল চ্যানেল সিঙ্গেল এবিএস।
হ্যাঁ হ্যাঁ, যেটা ডবল ডিস সিঙ্গেল এবিএস।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল এবিএস।
আচ্ছা,
আর এটা 21-এর খুব কাছের গাড়ি, 2 মাস কম 21-এর গাড়ি।
কাছের গাড়ি। আচ্ছা, BS4 না 6 হবে দাদা?
এটা BS6 এর গাড়ি, BS6 এর গাড়ি।
BS6 এর গাড়ি। দাম কি আজকের অফারে রাখবে?
হ্যাঁ, অফারে রাখছি। এটার দাম সরাসরি শোরুমে রেখেছি 74,000 টাকা।
74।
হ্যাঁ,
কিন্তু বন্ধুদের জন্য আজকে তো অফার রাখতে হবে।
অফার বলতে অফার তো এমনি রাখছি সব গাড়ির ক্ষেত্রেই, তো এইটার জন্য আরও অফার করে 2,000 টাকা ডিসকাউন্ট করে সরাসরি 72,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, না 72 দিলে হবে না দাদা, পুরো 70 করো আমার রিকোয়েস্টে।
দাদা আজকে অফার ছিনিয়ে নেবে দাদার জন্য, এই জন্য তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, আরও নতুন নতুন ভিডিও খুব তাড়াতাড়ি দেখবে।
হ্যাঁ, সাবস্ক্রাইব করো।
এটা পুরোপুরি 70,000, দাদার জন্য পুরোপুরি 70,000।
70,000 টাকায়, পুরো 70,000 টাকায় FZS version 3।
হ্যাঁ একদম একদম।
গাড়ির কন্ডিশনটা জাস্ট দেখিয়ে দাও।
হ্যাঁ, দারুণ কন্ডিশন। হ্যাঁ, এটা
তারপর পরপর তিনটে, দুটো 160, একটা 200, 4B RTR, এটা ABS আছে।
হ্যাঁ 4B। হ্যাঁ হ্যাঁ, এটা 19-এর শেষের 20-র গাড়ি।
আচ্ছা,
এটা 20-র গাড়ি, ডবল ডিস্ক সিঙ্গেল ABS। এটার দাম একদম সরাসরি 57,000 টাকা, 57,000।
57, 57,000।
চলো 57-এ ডবল ডিস সিঙ্গেল এবিএস, কতর গাড়ি?
হ্যাঁ, সিঙ্গেল এবিএস, 19-এর একদম এন্ডেড।
19-এর গাড়ি, 19-এর এন্ড। তারপর আরো একটি লাল কালার।
হ্যাঁ, এটাও
আচ্ছা দাদা, এই যে গাড়িটা ধুলো পড়ে আছে, যখন বন্ধুরা নেবে তাকে একটু সার্ভিস করে দেওয়া হবে তো?
হুম হুম হ্যাঁ, বন্ধুরা এখান থেকে যখন গাড়ি নেবে অবশ্যই একটা করে সার্ভিস এখান থেকে পেয়ে যাবে।
হ্যাঁ, পাশেই গ্যারেজ রয়েছে, তোমাদেরকে সার্ভিস করে অবশ্যই দেওয়া হবে, সার্ভিস প্রোভাইড করা হবে।
হ্যাঁ, অবশ্যই সার্ভিস পেয়ে যাবে একদম।
তারপর এটা নন এবিএস গাড়ি আছে, সিঙ্গেল ডিস্ক।
হ্যাঁ, সিঙ্গেল ডিস্ক, এটা 2018-র মডেল।
আচ্ছা,
এটার দাম সরাসরি 55,000 টাকা, 55।
55, আর একটু ডিসকাউন্ট
ডিসকাউন্ট দাদার চ্যানেল থেকে আসলে আরও 1000 টাকা ডিসকাউন্ট করে সরাসরি 54,000 টাকা, 54।
54। আর বাকি অন টেবিল আসলে নেগোশিয়েবল হবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই থাকছে, অবশ্যই।
যদি বলো যে দূর থেকে এসেছি, আর বিশেষ করে শাহরুল ভাইয়ের ভিডিও থেকে এসেছি, তোমাদের তো দাম কম রাখতেই হবে, তাই তো?
হ্যাঁ, একদম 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 একদম।
তাহলে কিন্তু আবার কমেন্টে তোমরা বলবে যে দাদা গিয়েছিলাম দাম কম নেয়নি।
হ্যাঁ, অবশ্যই কম থাকবে, অবশ্যই কম।
অবশ্যই। এরপর দেখাবো 200,
200, 2017-র মডেল।
হোয়াইট কালার গাড়ি আছে, ডবল ডিস্ক।
হ্যাঁ, দারুণ কন্ডিশন, দারুণ কন্ডিশন। এটার দাম সরাসরি অফার দিয়ে, এটা 17-র গাড়ি,
আচ্ছা, কতর গাড়ি? 17-র গাড়ি, সম্ভবত BS4।
BS4-এর গাড়ি, সরাসরি 46,000 টাকা, 46।
আচ্ছা, দাম 46, পুরো করো না, 45।
দাদার চ্যানেল থেকে আসলে আরও 1000 টাকা ডিসকাউন্ট করে সরাসরি 45,000।
45,000 টাকায় 2017 200 সিসির গাড়ি।
হ্যাঁ,
এগুলো 160 আর এটা 200।
200
হোয়াইট কালার আছে, হোয়াইট রেডের এডিশন আছে, দারুণ কালার, দারুণ কালার আর দারুণ গাড়ি।
একদম।
টায়ারের কন্ডিশনও কিন্তু যথেষ্ট ভালো রয়েছে।
হ্যাঁ, অনেক অনেক ভালো।
তারপরে দেখবো যেটা শুরু থেকেই বলেছিলাম তোমাদের জন্য অফার স্পেশাল, কি গাড়ি আছে?
Duke 125, হ্যাঁ, double disc double ABS একদম।
Duke 125, double disc double ABS, dual channel ABS এর সাথে আছে।
হ্যাঁ,
জাস্ট দেখিয়ে দিতে বলবো আমি তোমাদেরকে।
কুড়ির খুব কাছের গাড়ি, কুড়ির খুব কাছের গাড়ি, দাম সরাসরি 80,000 টাকা, সরাসরি 80,000 একদম।
আচ্ছা, কি বলছো? 80,000 টাকায় 19-এর শেষের গাড়ি, তাও ABS, double ABS.
19-এর শেষের গাড়ি, double ABS, Double ABS.
এটা তো অন্য শোরুমে গেলে 1 লাখ টাকা কম করে থাকবে।
হ্যাঁ, কিন্তু এই যে অটোমোবাইলসে সব কিছুই সম্ভব।
শুধু 80 না আরো কম হবে?
দাদার চ্যানেল থেকে আসলে আরও 1000 টাকা ডিসকাউন্ট করে সরাসরি 79,000।
চলো আরো 1000 টাকা দাও,
দাদার রিকোয়েস্টে আরও 1000 টাকা ডিসকাউন্ট, 78 একদম, 125 একদম।
78, 78,000-এ ডিউক 125 ডুয়েল চ্যানেল এবিএস। গাড়ির কন্ডিশনটা দেখিয়ে দাও। আর দাদা আমি দেখতে পাচ্ছি সিটটা একটু ছেঁড়া, এটা কি হবে?
দারুণ কন্ডিশন আছে গাড়ি। সিট কভার নতুন লাগিয়ে দেওয়া হবে দুটোই সিট, একদম একদম একদম।
দুটোই লাগিয়ে দেওয়া হবে। এটা কোনো ব্যাপার না, সিট কভারের দামটা যদি সামান্য হয় কিন্তু মনটা বড়। এই যে অটোমোবাইলসের মনটা বড়, তোমাদেরকে চেঞ্জ করেই তারপরে দেবে।
সিট কভার নতুন, হ্যাঁ, এমনিতেই বন্ধুরা আসবে, যদি কোনো সমস্যা হয় বলবে, করিয়ে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, কোনো ব্যাপার না, চালিয়ে দেখবে, টেস্ট ড্রাইভ নেবে, গাড়ি পছন্দ হবে তারপরে দাম দর করবে।
হ্যাঁ, একদম একদম
যে কোনো জিনিস আমি বারবার বলি, কেনার আগে বারবার করে দেখো, পেপারস দেখো, তারপরেই কেনো।
একদম, অবশ্যই, একদম
নিতে হবে তার কোনো মানে না, শুধু দেখে যাও।
একদম, একবার অন্তত দেখে যাও
আর যেমন বিয়ে করার আগে দেখাশোনা অনেকবার হয়, কিন্তু বিয়ে করে একজনকে, তেমন গাড়ি অনেক শোরুমেই দেখো, গাড়ি তো নেবে একটা শোরুম থেকে, অবশ্যই তোমরা এসে দেখো, তারপরে কি দেখবো?
একদম। BS4 এর RTR 160 2V, এটা 2017-র মডেল, এর হ্যাঁ সিঙ্গেল ডিস্ক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিঙ্গেল ডিস্ক,
এটাও সরাসরি একদম 46,000 টাকা।
এটাও করো না, একদম 45-এ করো না
দাদা আজকে আমার থেকে অফার ছিনিয়ে নেবে একদম।
একদম।
এটাও সরাসরি দাদার রিকোয়েস্টে 45,000 টাকা, 45, একদম
চলো 45,000-এ 160, হোয়াইট কালার, তোমাদের সামনেই গাড়ি রয়েছে, দেখতে পাচ্ছ গাড়ি কি রয়েছে তোমরাই দেখতে পাচ্ছ।
একদম।
নাম্বার প্লেটটা ও পিছনে আমি রয়েছে, আচ্ছা দেখিয়ে দেবো, তোমরা এসো শোরুমে এসো, সব থেকে ভালো হবে এটাই।
হ্যাঁ একদম।
তারপর জিক্সার SF নেকেড ভার্সন।
জিক্সার, হ্যাঁ এটাও একদম একদম দারুণ কন্ডিশনে আছে, সেলফ থেকে শুরু করে A to Z সব রেডি।
আচ্ছা
2017-র মডেল।
জাস্ট ট্যাঙ্কের সামান্য দাগ, এটাও দেখিয়ে দেবো, এটা কোনো ব্যাপার না, স্টিকারিং করে নিলে ভালো হবে।
হ্যাঁ সামান্য একটু দাগ আছে, একদম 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 ধরে ধরে, হ্যাঁ একদম, ওই একটু সামান্য দাগ ছাড়া আর অন্য কোনো দাগ পাবে না।
আচ্ছা, যেটা যা রয়েছে স্পষ্ট রয়েছে নাকি?
হ্যাঁ স্পষ্ট, একদম একদম। এটা দাম সরাসরি 42,000 টাকা।
কতর গাড়ি?
এটা 17-র গাড়ি, 42,000, 42।
দাম 42। কি বলছো, আর একটু কম হবে?
দাদার চ্যানেল থেকে আসলে আরো 1000 টাকা ডিসকাউন্ট করে সরাসরি 41।
পুরো করো, পুরো করো চঞ্চল দা।
আচ্ছা, দাদার জন্য পুরোপুরি 40,000 টাকা, 40,000 টাকা, একদম একদম।
40,000 টাকায় 2017-এর BS4 এর গাড়ি, জিক্সার SF naked version.
দারুণ কন্ডিশন আছে, দারুণ condition.
আচ্ছা, তারপরে যে গাড়িটা তেলের গন্ধ শুকে চলে, Shine SP, তার নাম Shine SP, BS6 মডেলের।
Shine SP, Shine SP, Shine SP, পরপর তিনখানা।
আচ্ছা, BS4ও আছে, BS4 হারিয়ে অনেকে মিস করছে, তার জন্য সেকেন্ড হ্যান্ড দেখাবো, যেহেতু নতুন কিনতে পারবে না, ব্যান্ড হয়ে গেছে।
হ্যাঁ BS4 আছে, BS4 BS6, একদম একদম একদম। হ্যাঁ
BS6 এর গাড়ি আছে, আর 98J, মানে কত, 21 না 22?
এটা 21-এর শেষের গাড়ি, 21-এর একদম শেষের গাড়ি।
21-এর শেষ। আচ্ছা, সামনে ডিস্ক ব্রেক আছে কিন্তু, কম্বো ব্রেক।
হ্যাঁ 21-এর শেষের গাড়ি। হ্যাঁ সামনে ডিস্ক আছে, হ্যাঁ কম্বি ব্রেক আছে।
আচ্ছা, গাড়ি তো সামনেই রয়েছে, দাম কি?
এর দাম, হ্যাঁ একদম, এর দাম অফার দিয়ে ডিসকাউন্ট করে সরাসরি 70 লাগছে না আজকে, সরাসরি 68,000, 68, একদম।
আচ্ছা, কত? 68, 68,000। আর বন্ধুরা যদি আমার নাম করে আসে ডিসকাউন্ট হবে তো?
অবশ্যই এখানে আসলে অবশ্যই ডিসকাউন্ট হয়ে যাবে।
68,000, সাথে আরো ডিসকাউন্ট, শোরুমে আসতে হবে।
হ্যাঁ আরও ডিসকাউন্ট, হ্যাঁ অবশ্যই আসতে হবে, আসলে ডিসকাউন্ট।
গাড়ির কন্ডিশনটা দেখিয়ে দাও, চাকার কন্ডিশন দেখিয়ে দাও কি রয়েছে।
দারুণ কন্ডিশন। আরো দুখানা ফোরের সাইন আছে, একটা কান ছাড়া একটা কান আলা।
একটা কান ছাড়া একটা কান আলা, ওটা ডিস আছে, আবার এটা ডিস নেই, ড্রাম চাকা।
হ্যাঁ হ্যাঁ এটা ডিস নেই, ড্রাম চাকা।
এটা কতর গাড়ি দাদা?
এটা 19-এর গাড়ি।
19-এর গাড়ি।
হ্যাঁ 19-এর গাড়ি।
আচ্ছা, নাম্বার প্লেটটা দেখিয়ে দাও বন্ধুদেরকে, যাতে এই গাড়ি চয়েস করে নিতে আসে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
কি রাখবে? 19-এর গাড়ি তো সবাই 55 বিক্রি করছে,
হ্যাঁ আজকে 55 না 50ও না, সরাসরি 47,000 টাকা, 47,000 টাকা একদম।
কত তাহলে? 47-এ দিয়ে দিচ্ছ? কি বলছো? 50-ও লাগছে না, 55-ও লাগছে না, আজকে 47, 47,000 টাকায়,
50ও লাগছে না, সরাসরি না, সরাসরি 47। হ্যাঁ একদম জেনুইন অফার দেবো বলেছি, মানে জেনুইনই অফার একদম।
আর প্রকৃত দামের থেকে ডিসকাউন্ট হবে,
হ্যাঁ একদম। তোমরা অন্য অন্য শোরুম দেখবে আর গাড়ি কম্পেয়ার করবে, দেখবে এটা দারুণ কন্ডিশনও আছে, সেলফ টেলফ সব রেডি আছে একদম।
সব রেডি আছে। আচ্ছা, যদি কোনো প্রবলেমও থাকে পাশে গ্যারেজ আছে, সারিয়েও তোমাদেরকে দেওয়া হবে।
হ্যাঁ একদম একদম।
যেহেতু সেকেন্ড হ্যান্ড গাড়ি, সেকেন্ড হ্যান্ড জিনিস কিন্তু সেকেন্ড হ্যান্ডই হয়, ঠিক আছে?
হ্যাঁ একদম।
আমি তোমাদের বারবার বলছি, একেবারে বলবো না যে ভালো এই তাই বলে দাদারাও বিক্রি করছে না, কিন্তু
হ্যাঁ তার জন্য দাদাদেরকে এখানে আসতে হবে, শোরুমে অবশ্যই আসতে হবে, এসে চালাতে হবে, চালালে কন্ডিশন বুঝতে হবে, তারপরে পেপার দেখে তবেই তো নিয়ে যাবে।
অবশ্যই আসতে হবে। হ্যাঁ, যেহেতু এটা নতুন গাড়ি না যে কিনলে আর চালিয়ে চলে গেলে, ওরকম গাড়ি থাকে যেটা যা থাকে দেখে নিতে হবে।
একদম একদম। হ্যাঁ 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 ঠিক।
তারপর এটা কি আছে?
এটাও BS4 এর সাইন এসপি, এটা কান ছাড়া, হ্যাঁ সামনে ডিস আছে।
সাইন এসপি, কান ছাড়া আছে, ডিস আছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এটাও 45 45 লাগছে না, এটাও সরাসরি 42,000, 42,000, 42,000।
আচ্ছা, 42,000, 42,000 টাকায় করে দেবে। আর কি ডিসকাউন্ট হবে?
ডিসকাউন্ট, আচ্ছা দাদার চ্যানেল থেকে আসলে আরও 1000 টাকা ডিসকাউন্ট করে সরাসরি 41,000 টাকা।
ওটা পুরো করো, চলো পুরো।
দাদা দাদা বলছে মানে আজকে অফার পুরো নিয়েই নিচ্ছে আমার থেকে, যাই হোক বন্ধুদের জন্য এটা সরাসরি 40,000 টাকা দাদার রিকোয়েস্টে।
হ্যাঁ, 40,000 টাকায় সাইন এসপি।
তার জন্য অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব করো।
সাবস্ক্রাইব করতে হবে কিন্তু, সাবস্ক্রাইব মাস্ট।
হ্যাঁ, তোমরা আরো নতুন নতুন ভিডিও পাবে, এখানে না হোক অন্য জায়গায়, অন্য জায়গায় না হোক এখানে আরো কমে কমে তোমরা গাড়ি পাবে, অবশ্যই সাবস্ক্রাইব করো একদম।
আচ্ছা, সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করতে হবে এই কষ্টের জন্য।
হ্যাঁ হ্যাঁ একদম।
গরমে আমরা অনেক কষ্ট করে কিন্তু অনেক দূর থেকে এসে ভিডিও করি, এই না আমাদের বাড়ির কাছে।
তোমাদের এই একটা সাবস্ক্রাইব, না না কাছে না, অনেক দূর থেকেই আসছে দাদারা, অনেক দূর থেকে আসছে। তোমাদের এই একটা সাবস্ক্রাইব একটা লাইক তবে তো দাদাদের অনেক উৎসাহ বাড়ায় একদম।
ভিডিও করতে উৎসাহ হয়।
তোমরা অবশ্যই লাইক করো।
ঠিক ঠিক। চলো নেক্সট গাড়ি লিভো, হিরো লিভো।
হ্যাঁ লিভো, হ্যাঁ দারুণ কন্ডিশন আছে, দুটো টায়ার একদম।
আচ্ছা হিরো না, সরি হন্ডা লিভো, BS4 hit model আছে,
হ্যাঁ Honda Livo BS4 এর গাড়ি, BS4 এর গাড়ি, দারুণ কন্ডিশন, দুটো টায়ারও একদম brand new tyre.
brand new আছে, পিছনের চাকা তো আরো নিউ কন্ডিশন আছে দেখতে পাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ দারুণ দারুণ কন্ডিশন আছে।
তাহলে এটা কি হবে দাম?
এটাও অফারে একদম সরাসরি 46,000 টাকা, 46 সরাসরি দাদার জন্য।
46। চলো 45 করো,
দাদা আজকে এসছে মানে সরাসরি এটা সরাসরি 45 সরাসরি একদম।
অফার ছিনিয়ে নেওয়া হবে। 45,000 টাকায় লিভো। কত গাড়ি?
এটা 18-র গাড়ি, হ্যাঁ 18-র মানে মিডিলের গাড়ি একদম একদম।
18 BS4 মিডিলে গাড়ি আছে, 18 BS4 এর হিট গাড়ি।
হ্যাঁ গ্ল্যামার BS6 এর, হ্যাঁ 21-এর শেষের গাড়ি, 21-এর শেষের গাড়ি, দারুণ কন্ডিশন আছে।
চলো নেক্সট গাড়ি BS6 এর গ্ল্যামার। আচ্ছা,
এর দাম 55 লাগছে না, 60 লাগছে না, সরাসরি 54,000, সরাসরি 54, 21-এর শেষের গাড়ি একদম একদম।
কত হবে? 54,000। 21-এর শেষ, 54,000 টাকায় BS6 এর গাড়ি।
হ্যাঁ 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 ম্যাচিং ম্যাচিং।
কালারটা দেখো, লাল গাড়ি, লাল সিট, একদম ম্যাচ হয়ে গেছে পুরো, দেখে নাও তোমরা। চলো এবার একটু ভিতরে অফারের গাড়ির দিকে যাওয়া যাক।
হ্যাঁ এবার একটু অফারের গাড়ি
কাছের বন্ধুদের জন্য কি দেখাবে?
কাছের বন্ধুদের জন্য আজকে একটা দারুণ গাড়ি দেখাবো, ভীষণ মাইলেজ।
আমি নিজেও সাজেস্ট করবো এটা তোমরা বাইরের লোক নিও না, এটা কাছের লোক নিও।
না কাছের লোকের জন্যই এটা, হ্যাঁ বাইরের গাড়ি, হ্যাঁ এটা কাছের মানুষ, কাছের বন্ধুদের জন্য।
আচ্ছা, এটা বাইরের গাড়ি রয়েছে, বিশেষ করে ব্যবসায়ী বন্ধুদের জন্য।
তবে এই গাড়িটা নিয়ে অবশ্যই তোমরা কোনো ব্যবসা ট্যাবসা লাগাবে, দারুণ ফল পাবে, দারুণ ফল পাবে।
আচ্ছা আচ্ছা, দাম
এটার দাম সরাসরি 20,000 টাকা, 20,000 টাকা।
20,000 টাকায়। আর ব্যবসায়ী বন্ধুরা অনেক কষ্ট করবে, তাদের জন্য ডিসকাউন্ট রাখবে না
হ্যাঁ ডিসকাউন্ট থাকছে বন্ধুরা, তোমরা আসো, আমরা যথেষ্ট চেষ্টা করবো এটা আরো অনেক কমে দেওয়ার জন্য।
কমে দেওয়ার জন্য?
একদম একদম।
এক্সেল সুপার 100, এক্সেল 100 আছে, মাইলেজ ভালো আছে কিন্তু।
না এক্সেল 100 এটা, হ্যাঁ এক্সেল 100, মাইলেজও ভালো আছে।
তারপর LS
পালসার LS 135, এটা অফারের গাড়ি, সরাসরি 22,000 টাকা।
22।
হ্যাঁ 22, 22, এবারে আছে 24, 15-র গাড়ি, এটাও পালসার LS 135, দারুণ কন্ডিশন, দুটো টায়ারও এখনো হেভি আছে, ইঞ্জিন কন্ডিশনও ভালো।
এটা কত গাড়ি হবে? এটা কত গাড়ি হবে?
এটা 2012-র গাড়ি।
আচ্ছা,
হ্যাঁ, এটা 2012-র গাড়ি 22,000 টাকা। এটা 2015-র গাড়ি সরাসরি 24,000 টাকা।
24,000 টাকা।
হ্যাঁ, এটা সরাসরি 23,000 টাকা, সিবিজেড স্ট্রিম।
সিবিজেড এক্সট্রিম 23,000।
হ্যাঁ, 23,000 টাকা।
কতর গাড়ি?
এটাও 2011-র গাড়ি হবে।
আচ্ছা,
আর সামনে দুটো রয়েছে পুরো জোড়া শালিক একদম ভার্সান এস।
ভার্সন এস, জোড়াশালি। কোনটা কত?
2018-র গাড়ি, 17-র গাড়ি, 18-র গাড়ি।
17, 18।
এটা 17-র গাড়ি, এটা 2018-র গাড়ি।
আচ্ছা, দাম কোন?
দারুণ কন্ডিশন আছে, সেলফ টেলফ সব রেডি একদম। এটার দাম সরাসরি 47,000 টাকা।
এটার দাম
হ্যাঁ, এটার দাম সরাসরি 55 লাগছে না আজকের জন্য, সরাসরি 54,000।
54,000।
54,000-এ 2018-র R15S model.
আর এটা কত বললে?
এটা 2017-র এস মডেল, সরাসরি 47,000 টাকা, 47।
47,000 টাকায়।
আরও এপারে ভালো অফ মাইলেজ ওয়ালা গাড়ি আছে।
সাথে অফার পাবে।
হ্যাঁ হ্যাঁ, অফার অবশ্যই থাকছে।
তারপর কি দেখবো?
তারপর Passion X Pro, হ্যাঁ, কম্বি ব্রেকের সাথে, 20-র গাড়ি, 19-এর একদম শেষের গাড়ি, BS4-এর গাড়ি, BS4-এর লাস্ট মডেল একদম, দারুণ কন্ডিশন।
Passion X Pro, BS4। আচ্ছা,
এটার দাম সরাসরি 42,000 টাকা, 42।
42,
দাদার চ্যানেল থেকে আসলে আরও 1000 টাকা ডিসকাউন্ট করে সরাসরি 41,000 টাকা।
41,
হ্যাঁ, দারুণ কন্ডিশন, বয়সও কম।
20-র গাড়ি।
হ্যাঁ, কম্বি ব্রেক আছে, i3S model, দারুণ গাড়ি।
তারপর
এপাশে গ্ল্যামার দেখাবো, 19-এর গাড়ি, একদম দারুণ কন্ডিশন, কোনো জায়গায় একটা দাগ নেই।
কতর গাড়ি এটা?
এটা 19-এর গাড়ি, BS4-এর গাড়ি, সোয়ানো ইঞ্জিনের সাথে, মাইলেজ দুর্দান্ত মাইলেজ পাবে, দুর্দান্ত মাইলেজ পাবে এতে, হেভি ভালো গাড়ি।
মানে BS4, সোয়ানো ইঞ্জিন,
যারা মোটামুটি ডেলিভারি কোনো কাজ করে বা মাইলেজওয়ালা গাড়ি খুঁজছো, তোমরা মোটামুটি এইসব গাড়ি নিয়ে যেতে পারো, দারুণ হবে তাতে।
মাইলেজ গাড়ি খুঁজছে।
এটার দাম সরাসরি 46,000 টাকা, 46, 19-এর গাড়ি একদম।
46, বারুইপুর আরটিওর গাড়ি।
হ্যাঁ, এটা প্যাশন প্রো 2018-র গাড়ি, i3S model.
তারপর আচ্ছা, i3।
হ্যাঁ, আর সেলফ রেডি, দারুণ কন্ডিশন, দারুণ কন্ডিশন। আমি মুখে বলছি হয়তো, কিন্তু বন্ধুরা একবার তোমরা এখানে এসো, এসে টেস্ট ড্রাইভ করো।
হ্যাঁ হ্যাঁ, দেখো, আমি ভাবছি দাদার কথা নাও বিশ্বাস করো তোমরা, এসে দেখো।
হ্যাঁ একদম, এসে দেখো, নিজে আসলে খুব ভালো হয় সেটা। এটা 2018-র মডেল, এর দাম সরাসরি 32,000 টাকা, 32 একদম।
32। আর ডিসকাউন্ট হবে না একটু কিছু?
ডিসকাউন্ট শোরুমে আসলে আরও ডিসকাউন্ট যথেষ্ট যতটা পারবো চেষ্টা করে ডিসকাউন্ট করবো।
আচ্ছা, সাথে কি থাকবে গাড়ি কেনার সাথে?
তেল থাকছে, হেলমেট থাকছে একদম।
হেলমেট থাকছে। তো দাদা গাড়ি তো আজকের এই পর্যন্ত, লাস্টে কি বন্ধুদের জন্য কি বলবে?
হ্যাঁ হ্যাঁ, আজকে হ্যাঁ বন্ধুদের জন্য বলছি যে বন্ধুদের দেখা গেল এই গাড়িগুলোর মধ্যে কোনোটা পছন্দ হলো না, নাম্বার তো দেওয়া রয়েছে, অবশ্যই তোমরা ফোন করবে, তোমাদের ডিমান্ডের গাড়ি অবশ্যই দেওয়া হবে।
হ্যাঁ অবশ্যই
হ্যাঁ একদম একদম।
জানাও যে কি গাড়ি লাগবে।
আর যদি মনে করো তোমাদের গাড়ি রয়েছে এক্সচেঞ্জ করবে, তাও হবে, অবশ্যই সুবিধা আছে।
এক্সচেঞ্জের সুবিধা আছে, বেস্ট ভ্যালু দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই থাকছে। আর গাড়ি যেমন যাচ্ছে, গাড়ির সাথে গাড়ির অরিজিনাল পেপারসও সব যাচ্ছে।
যাচ্ছে,
হ্যাঁ, যেরকম যদি গাড়িটা ফাইন্যান্সের থাকে, অবশ্যই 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 একদম, হ্যাঁ একদম একদম, হ্যাঁ একদম,
NOC Complete আছে, মাস্ট। যে কোনো শোরুম থেকে গাড়ি নিলে ফাইন্যান্সের গাড়ি হলে এনওসি কিন্তু একদম ছিনিয়ে নিতে হবে। আমি বারবার বলছি, এনওসি আমার ডেসক্রিপশনে লেখা থাকে, তোমরা একটু পড়ে নেবে, মন দিয়ে ডেসক্রিপশনটা পড়বো।
হ্যাঁ। আর যদিও যে কোনো বন্ধু ধরো গাড়ি নিতে আসছো, আমি কাগজপত্র সম্বন্ধে কিছু বুঝি না, যাই না, তোমার কোনো বন্ধু আছে বা রিলেটিভ আছে, অবশ্যই তাকে নিয়ে এসো, কারণ গাড়ির থেকে গাড়ির কাগজের অনেক, আর সময়ের থেকে জীবনের মূল্য অনেক বেশি।
আর আচ্ছা, তাকে নিয়ে এসো। পেপারের দাম বেশি, তার জন্য কি করতে হবে?
সর্বদা হেলমেট পরে বাইক চালাতে হবে একদম।
হেলমেট পরে গাড়ি চালাবে।
আর দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বারবার করে বলছি, কারণ যত তোমরা সাবস্ক্রাইব করবে দাদার উৎসাহ আরও বাড়বে একদম।
হ্যাঁ, আরো ভিডিও বানাতে উৎসাহ পাবো।
আর ততক্ষণের জন্য ভালো থেকো, আর নতুন ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে, আর
ততক্ষণে চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো আর save drive save life.
সাবস্ক্রাইব করো একদম, save life একদম।